নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, যেই লোকটা নামাজের দিকে আসবে, ওয়াক্ত মতো সময় মতো নামাজ পড়বে, নামাজটা নিয়ম মাফিক ওয়াক্ত মতো সময় মতো সুন্দর করে ওযু বানায়া নামাজটা পড়বে, তার জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া দিবেন তিনি কি? সহিহ হাদিস। হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম বানায় দিবে। খুবই সহজ। আজকে থেকে মনের একটু বুঝান, আপনার সঙ্গ, ভালোবাসা, কথন, বলন সব আল্লাহর মসজিদে এসে আল্লাহর সঙ্গে কথা বলেন, দেখবেন কথার ভিতরে কত স্বাদ, কত মজা। একা একা কথা বলেন। আমাদের দেশে একা একা কথা বললে মানুষ বলে যে লোকটা মনে হয় প্রেমে ব্যর্থ হয়েছে। একা একা কথা বললে দেখবেন রাস্তাঘাটে হাঁটতেছেন, একলা একলা কথা বলতেছেন, কয়েকজন বলবেই যে লোকটা মনে হয় প্রেমে ব্যর্থ হয়েছে, নাইলে এরকম পাগলা হওয়ার তো কথা না। অথচ আপনি মসজিদে বসে একটু একা একা কথা বলবেন, মানুষ ওই যে রাস্তায় হাইটা হাইটা একা একা কথা বললে যেরকম মনে করছে প্রেমে ব্যর্থ হয়েছে, মসজিদে বসে যখন কথা বলবেন মানুষ মনে করবে লোকটা আসলে বুজুর্গ, আল্লাহর ওলি হয়েছে। ঠিক কিনা বলেন? আচ্ছা বইলে দেখেন, আপনি বুজুর্গ হওয়ার জন্য না, আবার এটা বলার পরে অনেকে চিন্তা করবেন ঠিক আছে অন্তত নামাজ পড়ি আর না পড়ি বুজুর্গ হইতে পারলে কিছু মানুষ তো ফুটু নিবে, নতুন আর একটা ধান্দা হয়ে গেল। আপনি একটু একা একা বসে বসে একটু কথা বলে দেখবেন কি স্বাদ। কিছুদিনের ভিতরে আপনি একটা পরিবর্তন দেখবেন। এক লোক সারা জীবন চিন্তা করছে যদি মসজিদের সভাপতি হইতে পারতাম, কি হইতে পারতাম? কেউ তার সভাপতি বানায় না, এত আগে মসজিদে আসে এরপরে কেউ সভাপতি বানায় না। লোকটার মনের ভিতরে এই যে গোসা ঢুকছে যে কি রে, নামাজে আসি সবার আগে, যাই সবার পরে, এরপরে সভাপতির পদটা আমারে দেয় না। একদিন চিন্তা করে ফেলছে মন থেকে, না এই সভাপতির পদটা তার দরকার নাই, আল্লাহ আসি আপনার জন্য, আল্লাহ যায়ও আপনার জন্য। মনের ভিতরে বুঝ চলে আসছে। যেই দিন মনের ভিতরে বুঝ আসছে ওই দিন নামাজে আসছে পরেই ইমাম সাহেব নামাজের সালাম ফেরানোর পরেই মুসল্লিরা বলতেছে, আমাদের সভাপতি হিসেবে আপনারে আমরা চাই, আপনারে সভাপতি হিসেবে রাখতে চাই। লোকটা চিৎকার করে কেঁদে দিছে আর বলতেছে যে আজীব ব্যাপার, এতদিন চাইলাম সভাপতির পদটা আমার হোক, এতদিন আপনারা দেন নাই, আজকে দেন খেল ঠিক করে আল্লাহর দিকে আসছি, এখন সভাপতির পদ দেন, এখন কোনো পদ টদের দরকার নাই, আমি যেই নামাজি ওই নামাজি থাকতে চাই। জোরে কর আল্লাহু আকবার।
এটি বাস্তবতা। আপনি আল্লাহর দিকে আসেন, আইসা চায়া দেখেন কি লাগবে আপনার, সব আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, এই দুর্বিষহ সময়ে হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, যখন মসজিদগুলোকে রাস্তা বানায় নেওয়া হয়েছে, রাস্তার মতো করে মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজ চলতেছে কোনো খবর নাই, বেখবর মুসলমান। ওই সময় একটু ঢুইকে একটু নামাজটা আদায় করে নেন, আপনি ওই সময় আল্লাহর একটু হাজিরা দেন। আজকে মসজিদের সামনে দিয়ে আমরা হাইটা চলে যাই, আহারে আগে মানুষের ভিতরে একটু লজ্জা ছিল যে মসজিদের সামনে দিয়ে যাই কেমনে, নামাজ চলাকালীন দূরে দাঁড়ায় থাকতো। এখন কিসের দূরে দাঁড়ায় থাকা, মসজিদের সামনে হর হামেশা হেঁটে চলে যাচ্ছে, নামাজের খবর নেই। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজের বুঝ দান করুক, পড়ে না আমিন। এই জমিনে ততদিন ইসলাম কায়েম হবে না, আপনি লিখে রাখেন, ততদিন ইসলাম কায়েম হবে না যতদিন এই জনগোষ্ঠী নামাজি হবে না। সারাদিন ওয়াজ করলে ওয়াজ আপনার কাছে ভালো লাগবে, কিন্তু এই জমিনে ততদিন দিন কায়েম হবে না নামাজ যতদিন আপনারা না বুঝবেন, না পড়বেন, কেমনে দিন কায়েম হবে? নামাজের মতো সোজা জিনিসই আপনার কাছে ভালো লাগে না, দিন কায়েমের মতো বিষয়, এটা তো অনেক কিছু দেওয়া লাগবে আপনার জীবনে। যেই লোক নামাজ পড়ে না ওই লোক দিন কায়েমের অগ্রসর কোনো ব্যক্তি হতে পারে না। এই জন্য আইসে একটু তাকায় দেখবেন ওই কয়েকজন লোকই নামাজের মধ্যে আসে, এরাই একটু দিন মানে, এরাই দিন মানার চেষ্টা করে। আপনি এই জন্য অন্তত এখন এই কাতারে সামিল হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, কথাগুলোর উপরে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করে দিক, আমাদেরকে নামাজি হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।